জানিয়েছেন যে তারা নিষিদ্ধ পলিথিনের ব্যাপারে জোরদার অভিযান পরিচালনা করতেছেন, সেই অভিযানে আমরা যেন তাদের সাথে থাকি, সেই লক্ষ্যে আমরা আজকে এখানে এসেছি। আপনারা জানেন যে নিষিদ্ধ পলিথিন আমাদের পরিবেশের জন্য খুব ক্ষতিকর। আমরা জানি যে আমাদের দেশে যে ট্র্যাডিশনাল ক্রাইম, সেই ক্রাইম হয়তো কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু পরিবেশের উপরে যে পরিবেশ যদি আমরা নষ্ট করি, পরিবেশের উপরে যে আক্রমণ, সেটি কিন্তু আমাদের মানব জাতি বা প্রাণী জগতেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং আমরা যাতে পরিবেশ নষ্ট না করি, আমাদের পরিবেশ যাতে ঠিক থাকে, আমরা যাতে আমাদের পৃথিবীকে একটা মানে পরিবেশ ভালো একটা পরিবেশে রাখতে পারি, সেই জন্যই পরিবেশ মন্ত্রণালয়ের যে পলিথিন বিরোধী যে অভিযান, সেই অভিযানে আমরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেছি এবং এই নিষিদ্ধ পলিথিন যাতে ব্যবহার না হয়, এটা যাতে বন্ধ করা যায়, সেই জন্য আমরা একযোগে কাজ করব। আমরা আপনার এর যে উৎপত্তি স্থল, যেখানে এরা তৈরি হয়, সেই ফ্যাক্টরিগুলো আমরা খুঁজে বের করে সেগুলোকে বন্ধ করব। এটা যে পরিবহন হয়, সেই পরিবহনে আমরা বাধা দিব। এবং এইখানে আসছি আমরা মূলত খুচরা লেভেলে, যেখানে আপনার ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, তাদেরকে সচেতন করতে। আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, তারা যদি নিজেরাই পলিথিন ব্যবহার বন্ধ করেন, তাহলেও আপনার এটা একটা পজিটিভ কাজ করবে। আমরা সব ক্ষেত্রে, অর্থাৎ উৎপাদন, বিপণন এবং খুচরা ব্যবহার, সব ক্ষেত্রেই আমরা কার্যকরী ব্যবস্থা নিচ্ছি।
আমরা ইতিমধ্যে বিকল্প হিসেবে আপনারা জানেন যে পাটের ব্যাগ ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করছি এবং কাগজের ব্যাগ, যেটার আজকের আমাদের যে এই মোটিভেশনাল প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিজি মহোদয় পলিথিনের যে বিকল্প, সেই বিকল্প পাটের ব্যাগ এবং কাগজের ব্যাগ, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দোকানে দোকানে দিচ্ছি। এবং এটা নিয়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি, আমাদের ফেসবুক পেজে প্রচারণা সহ আমরা সর্বস্তরে এটা প্রচারণার জন্য চেষ্টা করছি। এবং সেটার ধারাবাহিকতায় আজকে র‍্যাব ফোর্সেস আমাদের সাথে সহযোগী হয়ে আমাদের এই কার্যক্রমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এখানে আজকে আমরা খুচরা বাজারে এসেছি। আপনারা জানেন যে মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের যৌথ যে মিটিংয়ের পরবর্তী আমরা কিন্তু পুরান ঢাকার ইমামগঞ্জ সহ চকবাজার প্রত্যেকটা জায়গায় যেখানে কারখানার সন্ধান পাচ্ছি সেখানে যাচ্ছি। এবং ইতিমধ্যে কিছু আপনারা জানেন যে পলিথিন যে পরিবহনের সময় সেখানে কিন্তু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং মালামালগুলো জব্দ করা হয়েছে। এই প্রক্রিয়াটা আমাদের চলমান। আমি মনে করি সকলের সহযোগিতা দরকার এবং এক্ষেত্রে আমার মনে হয় যে মিডিয়া আপনারা যারা আছেন, আপনারা যদি আমাদের এই প্রোগ্রামগুলোকে আরও বেশি প্রচার প্রসারে সহযোগিতা করেন, তাহলে আমরা এটি সম্ভব যে আমরা পারবো।
আমরা সামনে নির্বাচনের জন্য আমরা সরকার কর্তৃক যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে বা নির্বাচন কমিশন আমাদেরকে যে দায়িত্ব দিবেন, সেই দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আপনারা 5ই আগস্টের পরে এই পর্যন্ত আপনারা দেখছেন যে র‍্যাব কিভাবে কাজ করতেছে। আমরা দেশে যে কোনো ধরনের বড় ধরনের যে ক্রাইম সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে আমরা সেখানে যাই এবং কাজ করি। আপনার মিটফোর্ডের যে মার্ডারটা হলো, তার বেশ কয়েকটা আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং আপনার গাজীপুরে যে সাংবাদিক হত্যার ঘটনাটা ঘটলো এবং এটা আমরাই প্রথম আসামিটি আমরাই গ্রেপ্তার করি এবং পরবর্তীতে পুলিশ এবং আমরা যৌথভাবে এই পর্যন্ত আটজন আসামি গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে এই যে আট টুকরা লাশ যেটা ফেলে রাখা হয়েছিল, একেবারে ক্লুলেস একটা মার্ডার, সেটাও খুব স্বল্পতম সময়ের মধ্যে এই ঘটনা আমরা ডিটেক্ট করি এবং তার যে আসামি, তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কক্সবাজার এলাকায় মাদক বিরোধী ব্যাপক আমাদের অভিযান চলতেছে এবং বিপুল সংখ্যক আমরা আপনার ইয়াবা উদ্ধার করেছি, অস্ত্র উদ্ধার করেছি। আমরা মনে করি যে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য, ভালো রাখার জন্য এবং অপরাধ দমন করার জন্য আমরা এখন প্রস্তুত এবং এইভাবে কাজ করে যাচ্ছি। আমি মনে করি যে দিন দিন পরিবেশ ভালো হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার, যে পরিস্থিতি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে রাখা দরকার, আমরা ইনশাআল্লাহ সেটি করতে সক্ষম হব। অস্ত্র উদ্ধার অভিযান আমাদের চলমান আছে। আমরা চেষ্টা করব আমাদের এই অভিযানটাকে আরও জোরদার করার জন্য এবং নির্বাচনের পূর্বে আমাদের যে লুণ্ঠিত অস্ত্রের যে যতটুকু বাকি আছে সেটুকু উদ্ধারের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব। আমরা আসলে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা ঘন্টায় আমরা এই মুহূর্তে ব্যস্ত আছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবো, কিভাবে অপরাধ দমন করব, কিভাবে যারা সাধারণ মানুষ তাদেরকে একটু স্বস্তিতে যারা তারা চলাফেরা করতে পারে, তারা যাতে ছিনতাইকারীর সম্মুখীন না হয়, তারা যেন চাঁদাবাজের সম্মুখীন না হয়, তারা যাতে দস্যুতার সম্মুখীন না হয়, কোনো অপহরণ না ঘটে, এই অপরাধগুলি নিয়ন্ত্রণে আনার জন্য, এই অপরাধীদের গ্রেপ্তার করার জন্য আমরা সবচেয়ে বেশি এই নিয়ে চিন্তা ভাবনা করি, এই নিয়ে কাজ করি। সুতরাং র‍্যাব বিলুপ্তির বিষয়ে এটি বিলুপ্তি হবে কি হবে না, কি হবে, এই নিয়ে আসলে এই মুহূর্তে আমরা কোনো চিন্তা ভাবনা করতেছি না, এটা সরকার দেখবে। ধন্যবাদ।